আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব ২০২৬ সালে মালয়েশিয়াতে আসাটা কি বাংলাদেশিদের জন্য একটা ভালো সুখবর হবে কিনা। আর ফার্স্ট অফ অল একটা কথা বলি, সম্প্রতি সময় কিন্তু আমার এর আগের একটা ভিডিওতে দেখছেন যে মালয়েশিয়ার Calling Visa নেপাল কিন্তু উন্মুক্ত করছে। তো এখন অনেক কর্মী নাকি আগামীতে জানুয়ারি ফেব্রুয়ারিতে নাকি মালয়েশিয়াতে এসে এন্ট্রি করে নাকি কাজও করবে। তো এটা কিন্তু একটা মোটেও খুশির সংবাদ না, কেননা কোনো দেশ যদি আগে কর্মী আনে অবশ্যই ওই দেশের কর্মীরা কিন্তু ভালো থাকবে। তো আশা করছিলাম যেটা Malaysia থেকে যে সবাই একসাথে ডিসিশন নিবে, সবাই আসবে মালয়েশিয়াতে, সবাই ভালো থাকবে, কেউ যাতে ক্ষতিগ্রস্ত না হোক। আমরা সবাই মানুষ, আমিও চাই না যে আমার দেশের লোক ভালো থাকুক অন্য দেশের লোক খারাপ থাকুক, বা অন্য দেশের লোক ভালো থাকুক আমার দেশের লোক খারাপ থাকুক। বাট আমাদের প্রবাস যাত্রা বা প্রবাস জীবনে যারা আছে, আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখলাম বা আমার এই দীর্ঘদিনের অভিজ্ঞতাতে আমরা বাংলাদেশিদের দেখতেছি বেশি হয়রানি বা বেশি ক্ষতিগ্রস্ত আছি, কারণ এটা হচ্ছে আমাদের দেশের সিস্টেমের কারণে। জানি না আগামীতে এটা কখনো শুধরাবে কিনা সরকার। তো বর্তমান সময়ে যেহেতু দেশের অবস্থা খারাপ, তো সরকারের কাছে একটা আবেদন করবো এটাই যে যদি ঊর্ধ্বতন কর্মকর্তা প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের কেউ যদি ভিডিওগুলো তাদের কাছে অবশ্যই তো পৌঁছায়, যেহেতু বাংলাদেশে অনেকেই দেখে, তাদের কাছে হয়তো ভিডিওগুলো মাঝে মাঝে যায়। তো তারা যদি কথাগুলো শোনে আমাদের জন্য যাতে একটা ভালো পদক্ষেপ নেয়, যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে যাতে বিদেশে আসতে পারি এবং ওই কোম্পানিগুলো সঠিক কোম্পানিগুলোতে যাতে কাজ করতে পারি। ২০২৩ সালে কলিং ভিসাতে যে সমস্যাটা হয়েছে, আশা করা যায় যে আবারও সেম সিন্ডিকেট হয়তো ২০২৬ সালে হবে, কারণ যেহেতু নেপালে জানাই দিয়েছে। আর আমার মনে হয় না ২০২৬ সালে বাংলাদেশের জন্য এটা হবে সুখবর Calling Visa খোলাটা। কেন বলতেছি, এই যে বললাম না আগে একটা দেশ খুলে দিছে, তো এই দেশের কর্মীরা আসলে কিন্তু তারা ভালো যে জায়গাগুলো এগুলা কিন্তু বিবেচনা করে নেবে, বা ওই জায়গাগুলো কিন্তু তারা বসে পড়বে। তো সেক্ষেত্রে অন্য কোনো দেশের লোক এসে তার ওই জায়গাটা মানে কাজ করতে পারবে না। এখন আপনারা বলতে পারেন যদি জায়গায় লোক নাই লাগে কেন লোক আনবে? ভাই ওই যে একটা কথা আছে না, শুধু বাংলাদেশের দুর্নীতি না, এই দেশের দুর্নীতি আছে, বাট সোশ্যাল মিডিয়াতে কিন্তু অনেক কিছু বলা যায় না। আপনারা জিনিস খেয়াল করেন, তারাও কিন্তু এরকম কাজ করে, শুধু যে বাংলাদেশের মানুষের পুরাটা হাত দুর্নীতির মধ্যে এরকম না। তারা কি করে, একটা কোম্পানিতে যখন লোক সংখ্যা বেশি হয়ে যায়, তারপরে আনার পর কিছুদিন বেসিকে কাজ করায়, যখন দেখে কর্মীরা নিজেরাই কাজ করতে ইচ্ছুক না, অনেকে এসে কোম্পানির কাছে আবেদন করে, অনেকে হয়তো অনেক কোম্পানি হয়তো তাদেরকে বাহিরে কাজে দেয়। এক্ষেত্রে কিন্তু অনেক কোম্পানি কিন্তু রেসপন্সিবিলিটিও নেয় না, বাইরে কাজ করে বছরে বছর এসে ভিসা লাগায়, বা পুলিশের যে ইমিগ্রেশনের যে ঝামেলাটা ওইটা কিন্তু নিতে চায় না। বা দেখা গেছে আপনাকে যদি ধরে, সে যে যাবে, কেন যাবে, কি গ্যারান্টি আছে, এই জিনিসের সমস্যাটা বেশি হয়। আমি আপনাকে একটা আপনি বলতে পারেন যে ভাই যেহেতু উনি ভিসা লাগাই দিচ্ছে অবশ্যই পুলিশে বা ইমিগ্রেশনে যদি ধরে উনি যাবে। তো আমি আপনাকে একটা কথা বলি, উনি কেন যাবে? আপনি ধরেন ভিসা লাগাইলেন প্রতি বছর ৫, ৬, ৭ হাজার টাকা একটা অ্যামাউন্টে, বাট আপনাকে যখন ইমিগ্রেশন ধরবে বা পুলিশ ধরবে, অবশ্যই একটা পুলিশের কথাই বাদ দিই, পুলিশে ধরলে যেতে পারে, বাট ইমিগ্রেশন যখন ধরবে তখন কিন্তু আপনাকে বড় একটা অঙ্কের টাকা অ্যামাউন্টে জরিমানা করবে। তখন সে চিন্তা করবে, আপনি তো তখন জেলে থাকবেন, আপনার সাথে কথা বলতে পারবে না। সে চিন্তা করবে যে সে বের হওয়ার পর কি ভিসা লাগাবে বা এই জরিমানাটা কি আমাকে দিবে। তো এমন করে অনেক এজেন্ট বা অনেক মালিক কর্তৃপক্ষ কিন্তু সরাসরি যায় না।
তো ভিডিওর টাইটেলে যেটা মানে ছিল ওইটা নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে মালয়েশিয়ার Calling Visa বাংলাদেশের জন্য সুখবর না এইটাই। মানে এইগুলা উদাহরণগুলা মালয়েশিয়াতে দেখলাম, আর দেখার পর আমার মনে হলো যে 2026 সালে তো হয়তো আবারও 2023 সালের মতো হতে পারে। তো জাস্ট আপনাদের একটা সতর্ক দেওয়ার, যে এজেন্সির মাধ্যমে আসেন না কেন অবশ্যই চোখ কান খোলা রাখবেন। লেনদেন করার আগে অবশ্যই যাচাই বাছাই করবেন মালয়েশিয়ার যে কোম্পানিতে আপনি আসবেন ওই কোম্পানির পরিস্থিতিটা কেমন। জাস্ট এতটুকুই আপনাদেরকে সতর্ক দেওয়ার ছিল বা এতটুকুই আপডেট দেওয়ার ছিল। এরপরের ভিডিওতে হয়তো আলোচনা করব যারা চিন্তা করবেন 2026 সালে Malaysia না, মালয়েশিয়ার মতোই মালয়েশিয়ার চেয়েও ভালো মিডল ইস্টের মধ্যে কোনো দেশ আছে কিনা, অবশ্যই আছে, সাজেস্ট করবেন। তো ভাই বলছিলেন যে ফিজিতে নাকি বর্তমানে আসা নাকি অনেক ঝামেলা, তো অন্য কোনো দেশের নাম বলতে অবশ্যই বলবো এর নেক্সট ভিডিওতে। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।